Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। তো আজ হলো মার্চের 1 তারিখ, শনিবার। তো লাস্ট ব্লগটা ছিল হলো শিবরাত্রির ব্লগ, মানে ফেব্রুয়ারির লাস্ট ব্লগ ছিল সেটা। তো আজ থেকে ভেবেছি কি প্রত্যেক দিন ব্লগ করব। মাঝে মধ্যে কি হয়, ব্লগ অনেক দিন না করলে না ব্লগ করার যে জোশটা, এনার্জিটা, ইচ্ছেটা থাকে না, মানে কি করব, কোথা থেকে করব, কিছু মানে ঠিকঠাক থাকে না, তাই না ব্লগের ইন্টারেস্টটা চলে যায়। তো আজ থেকে ভেবেছি কি প্রত্যেক দিন করবো, আর প্রত্যেক দিন না পারলেও এক দুদিন মানে পরে পরে আর কি শেয়ার করবো। তো যাই হোক, আজকের ব্লগটা শুরু করেছি এখান থেকে, তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
তো এই যে সবার প্রথমে হলো চা বানাবো। সবার প্রথমে বলতে কিন্তু ঘুম থেকে উঠেছি অনেকক্ষণের আগে, আর ছেলে না আমার থেকে অনেক আগে উঠেছে। কাল রাত সারা রাত ঘুমোয়নি বললেই চলে। যেহেতু এখন আর কি অল্প অল্প গরম পড়ছে, তো আমি না ওকে ইনার পরে আর কি মানে পরিয়ে ঘুম পাড়াই, তার জন্য না ও সারা রাত গরমের জন্যই হয়তো বা মানে কষ্ট পাচ্ছিলো আর উঠে উঠে যাচ্ছিলো, এই করে করে না কান্নাকুটি করছিলো, সারা রাত ঘুম হয়নি ভালো করে, ওর সাথে আমারও ঘুম হয়নি। আর সকালবেলাও কিন্তু উঠে গেছে অনেক তাড়াতাড়ি। তো ঘুম থেকে ওঠার পর সবার ফার্স্টে ছেলেকে ফ্রেশ ট্রেশ করিয়ে ওকে খাইয়ে দিয়েছি, বাসি ঘর দুয়ার ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপর এবার ভাবলাম যে আমরা চা করে খাই। হাজব্যান্ডও ঘুম থেকে উঠে পড়েছে, অনেকক্ষণই হয়েছে। তো ওইদিকে দেখো দুজনের জন্য আর কি চা করে নিয়েছি। তো চায়ের সাথে নিচ্ছি হলো অল্প করে কাটা নিমকি। তো আমার জন্য নিচ্ছি না, মানে হাজব্যান্ডকে আর কি দিচ্ছি। ও যেহেতু সবসময় ঘরে থাকে না, মানে চা খাওয়ার টাইমে চাটা খায় না, তাই না ওকে আর কি অনেক কিছুই দেওয়া হয় না। তো এদিকে দেখো পিঠে করেছিলাম, সবগুলো পিঠেই শেষ, একটাই ছিল, তো ওকে দিয়ে দিলাম।
তো এই যে আমার চা বানানো হয়ে গেছে, এদিকে হাজব্যান্ডকে দিয়ে দিলাম, আর আমিও নিয়ে বসে পড়ছি। চাটা খাই আগে, তারপর গিয়ে সংসারের সমস্ত অন্যান্য কাজকর্ম শেষ করব। বাসি কাজকর্ম করে নিয়েছি, যেমন ঘর দুয়ার ঝেড়ে মুছে নিয়েছি, ঝাড়ু দেওয়া হয়েছে, মোছা হয়নি, বিছানা টিছানা তুলে নিয়েছি। আর ঘর দুয়ার ঝাড়ু দিয়ে বিছানা তুলে নিলে মনে হয় যে অর্ধেকটা কাজ শেষ, মানে গুছানো একটা হয়ে যায়। তো যাই হোক, চা এই যে এদিকে আমাদের চাটা খাওয়া শেষ, চা খেয়ে বসে পড়েছি সবজি কাটার জন্য। আর এদিকে যে ভাত হয়ে গেছে, তারপর ছোটো কুকারে হলো ডাল বসিয়ে দিয়েছি, ডালটাও হচ্ছে। আর এদিকে না এই যে সবজি নিয়ে বসেছি, সবজি কাটবো। আর এদিকে সবজির অবস্থা দেখতে পাচ্ছ, 2-3 দিন না রাখা যায় না, কেমন একটা কালো কালো হয়ে গেছে। 3 দিন মতো হয়েছে ফুলকপিটা এনেছে। তারপর হলো যে ব্রকলির এটা আর কি ফেলে দেইনি, ভেবেছিলাম চচ্চড়ি করবো, তো দেখা যাক শুকিয়ে গেছে, হয়তো কাটবো না। আর এদিকে বেগুন টেগুন নিয়েছি আপাতত সকালের জন্য। আর এদিকে না অল্প করে সজনা ছিল, মানে সজনা কি হয়েছে ছিল আরও, তো খেয়েছি একবেলা, তারপর একবেলার জন্য রেখেছিলাম, একদিন খেয়ে আজকের জন্য অল্প রেখেছিলাম, এগুলোকে কাটবো। তো যাই হোক, আজ যেহেতু 1 তারিখ, তো বরের আর কি অফিস বন্ধ, 1 তারিখ 2 তারিখ ওদের অফিস বন্ধ থাকে, তাই আর কি রান্নার এতটা মানে হুলস্থুল করছি না, আস্তে ধীরে করছি। চাটাও খেয়েছি দেরি করে, এবার সব সবজি টবজি কেটে রান্নাটা বসাবো আর কি। আসো এদিকে আসো, এদিকে দেখতে পাচ্ছ ওকে এখানে বন্দি করে রেখে দিয়েছি, আর ও আমার উপর না খেপে আছে, কারণ বেরোবে আর কি এখান থেকে। এই যে তো একটা টেমা দিয়েছি দেখো খেলার জন্য, মানে কি করবো, কিছু দিয়ে খেলবে না। আসো এদিকে আসো, এই যে আসো, রাগ করেছো?
আমার সাথে রাগ করেছো? করে না বাবা। তো এই যে ফাইনালি আমার কাটাকুটি কমপ্লিট। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, দেখো ফুলকপি আর আলু দিয়ে ভাজা হচ্ছে, সজনা টজনা সব কিছু কেটে রেখে দিয়েছি, রান্না করবো। আর এদিকে ওকে দেখতে পাচ্ছ, ওয়াকারে থাকে না বলে নামিয়ে দিয়েছি ওয়াকার থেকে। আর না মানে সবজি ভীষণ কষ্ট করে কেটে নিয়েছি, বারবার আর কি দায়ের সামনে চলে চলে আসে, আর এই ঘর থেকে ওই ঘর চলে যায়, তার জন্য সব দিকে দরজা টরজা বন্ধ করে রেখে দিয়েছি। কি আর করবো, এভাবে করে একা একা করে সমস্ত কিছু ম্যানেজ করি। বিশেষ করে কখন খারাপ লাগে বলো তো, ওকে কুলে নিয়ে নিয়ে কাজ করি, সব কিছু সমস্ত কিছু ম্যানেজ করছি একা একা। তারপরেও না মাঝে মধ্যে শুনতে হয় কী করি আমি সারাদিন। তো আমি যে সারাটা দিন কী করি সেটা না আমি নিজেও বুঝি না, কী করি সারাটা দিন, আসলে কী করি সারাটা দিন। এই যে সংসারের সমস্ত কিছু কাজ, এদিকে দেখতে পাচ্ছ ওকে একা একা সোফায় উঠে যাচ্ছে। তো সারাদিন না ওকে চোখে চোখে রাখতে হয়, কুলে কুলে নিয়ে নিয়ে কাজ করতে হয়। দেখতে পাচ্ছ কীভাবে উঠে, তো বিছানা থেকেও নামা শিখে গেছে, এগুলো নিয়ে না ভীষণ রিস্ক। তো এভাবে করে করে সমস্ত কিছু করি। তারপর আমি কি করি সারাটা দিন জানি না, রান্না বাড়া, কাপড় কাচা, বাসন ধোয়া, ঘর পরিষ্কার করা, ঘর গোছানো, বাচ্চা সামলানো, সব কিছুই না মানে মাঝে মধ্যে মনে হয় যে আমার ঘরে robot রয়েছে, যাকে আর কি সুইচ দিয়ে দিলে সব কিছু করে দেয়, কিন্তু না। এইদিকে দেখতে পাচ্ছ কীভাবে উঠছে, নামো বাবা পড়ে যাবে, নামো নামো। এখনের যে মানে এজটা না ভীষণ রিস্কি, দেখো মানে একা একা এগুলোতে যে উঠে, সোফাতে উঠে যদি মানে পড়ে যায় সাইডে বসতে গিয়ে, এই যে দেখো কীভাবে উঠছে।
তো এই যে আমি যে বললাম প্রত্যেক দিন ব্লগ করব, এর পেছনে না একটা কারণ রয়েছে। কারণ কি বলো তো, আমি সারাদিন মানে প্রত্যেক দিন সারাদিন কী কী করি এগুলো আর কি ক্যামেরাবন্দি করে রেখে ভেবেছি তোমাদের সাথে শেয়ার করব। আসলে কি বলো তো, এমনি আর কি মজা করেই বলছি। অ্যাকচুয়ালি আমি কিন্তু কোনো ভিউয়ার্সের উদ্দেশ্যে এগুলো কথা বলছি না। অ্যাকচুয়ালি এমনি দেখবে প্রত্যেকটা মানে ঘরের বউদেরকে, হাউসওয়াইফদেরকে হয়তো বা মাঝে মধ্যে শুনতে হয় সারাদিন আমরা কী করি। তো এগুলোই আর কি মাঝে মধ্যে না নিজের উপর ভীষণ আর কি রাগ হয়, প্রশ্ন জাগে নিজের উপর যে সারাদিন কী করি, এত কিছু করার পরও সারাদিন কী করি। তাই না আজ থেকে ভেবেছি আমি করি বলে কিছুই ভাববো না, সবটাই ভাববো যে robot করে, নিজেকেই নিজে না robot বানিয়ে দিয়েছি, robot বলে আর কি উপাধি দিয়েছি বললেই চলে। তাই আর কি আজ এমন আর কি টাইটেলও লিখেছি ভিডিওটার।
তো এই যে ফাইনালি আমার ঘরের robot-এর কিন্তু সমস্ত কিছু কাজবাজ করা কমপ্লিট, মানে রান্না বাড়া শেষ, রান্না করে আমার ছেলেকে খাইয়ে দিয়েছে, তারপর আর কি জামা কাপড় কেচে স্নান দান করে এবার robot এসেছে যে ঠাকুরের জন্য জল নেবে, নিয়ে হলো ঠাকুর পুজো করবে। তো যাই হোক চলো, robot-টা হলাম আমি নিজেই বলেছি। এবার এই যে এসেছি কলের পাড়ে, জল নিয়ে যাব, গিয়ে না ঠাকুরকে পুজো দেবো, অনেকটা দেরিও হয়ে গেছে। পুজো টুজো দিয়ে দিলে তারপর মোটামুটি আমার আজকের জন্য মানে robot আর কি ছুটি, ছুটি নয় সঠিক, মানে দিনের বেলার কাজগুলো শেষ আর কি robot-এর, তারপর তো বিকেলবেলার অন্য কাজ আবারও শুরু হবে।
তো প্রত্যেকেরই সংসারে না কম বেশি ছোট বড় অনেকগুলো কাজই কিন্তু থেকে থাকে দেখবে। তো আমারও না তার কোনো ব্যতিক্রম নয়, মানে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাত অবধি কিন্তু কিছু না কিছু কাজ দেখবে থেকেই থাকে। আর যারা বাইরে কাজের জন্য চলে যায় তারা কিন্তু এই ঘরের কাজগুলো দেখে না, তাই না সঠিকভাবে বুঝতে পারে না যে আমরা যারা ঘরে থাকি তারা সারাটা দিন কী করি। তাই না মাঝে মধ্যে যখন নিজের উপর প্রশ্ন আসে যে নিজে কী করি সারাদিন, তখন না ভীষণ দুঃখ হয় জানো তো।
যেহেতু সারাদিন কিছু না কিছু কাজ করতেই হয়, একের পর এক, ঘুম থেকে ওঠার পর থেকে রাত অবধি ঘর পরিষ্কার করা বলো, রান্নাবাড়া করা বলো, বাচ্চা সামলানো, কাচা ধোয়া, সমস্তটাই তো নিজে করতে হয়, যেহেতু একার সংসার। আর যাদের ঘরে লোকজন রয়েছে অনেক, তাদের ঘরে তো কাজগুলো শেয়ারে হয়ে যায়। তো আমার যেহেতু কেউ নেই, সমস্তটা আমি নিজেই করতে হয়, আর তাছাড়া কোনো হেল্পিং হ্যান্ডও নেই। তারপর যখন আর কি মাঝে মধ্যে শুনতে হয় যে আমি নাকি কাজ না করার জন্য আর কি চেষ্টা করি, তখন না ভীষণ দুঃখ হয় জানো তো। তো যাই হোক, চলো আজ মনের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম।
আগে না প্রচুর ফুল ছিল, অনেক ধরনের ফুল, প্রায় 4-5 জাতের ফুল, আর এখন না সব ফুলগুলো শুকিয়ে যাচ্ছে। জবা ফুলও নেই, একটা পেয়েছি, আর যেগুলো গাঁদা ফুলগুলো ছিল সেগুলোও শুকিয়ে গেছে প্রায়। তো এই যে দেখতে দেখতে বিকেল হয়ে গেছে, এখন 4টার মতো বাজে, আর না প্রচুর ঘুম পাচ্ছে, ঘুমাবো ভেবেছিলাম, কিন্তু এই যে ওনাকে নিয়ে তো আর ঘুমোবে না, ঘুমোবে না। আর হলো এবার বাইরে হাঁটাহুটি ঘোরাঘুরি টাটা যাওয়ার সময়, তাই এদিকে বাইরে হাঁটাহাঁটি করছে। আর এদিকে হাজব্যান্ড হলো তুলসী গাছ একটা তুলছে। আমাদের না যেটা তুলসী টব ছিল বারান্দায়, তুলসী গাছটা মরে গেছে, তার জন্য আর কি বললাম একটা তুলে দেওয়ার জন্য, নতুন করে আবার লাগাতে হবে।
এই যে, এই যে, এইদিকে আসো, আসো। হাঁটি হাঁটি পা পা, যেখানে খুশি সেখানে যা। হ্যাঁ, আবার এদিক থেকে ঘুরো, ওদিকে যাও। যাও।
যাও, যাও। এদিকে ওকে দেখো হাঁটা শেখানো হচ্ছে। ওকে না ঠান্ডার জন্য নিচে ছাড়া হয় না যেহেতু অনেক দিন ধরে, তাই হাঁটাটা শিখতে পারছে না, না হলে হয়তো এতদিন শিখে যেত না বাবা। হাঁটো সুন্দর করে, সুন্দর করে। আসো। হে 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 হে। হাঁটি হাঁটি পা পা।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন হয়ে গেছে সন্ধ্যা। তো সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি, আর দুধটা না দিয়ে গেছে কিছুক্ষণের আগে, মানে আজ অনেক দেরি করেই দিয়েছে। তো আগের অল্পটুকু দুধ ছিল সসপ্যানে, তার সাথেই আর কি আজকের দুধটাকেও ঢেলে দেখো বসিয়ে দিয়েছি জাল হওয়ার জন্য, মানে গরম করার জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে না উদ্ধব ঘুমোচ্ছিল, আর সারাটা দিন না ও ঘুমোয়নি। তো ওইদিকে সন্ধ্যাবাতি দেবো, তার কিছুক্ষণের আগেই আর কি ও না ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, এদিকে ও ঘুমিয়ে থাকতে থাকতে ভাবলাম যে সন্ধ্যার পরে যেগুলো কাজ থাকে সেগুলোকে সেরে রাখি। যেমন আর কি ওই যে মানে দুপুরবেলা খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে রেখেছিলাম, সেই সব বাসনগুলোতে না জল মানে ঝরে গেছে, জল শুকিয়ে গেছে। তো বাসনগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো দেশি মুরগির আর কি ডিম আনা হয়েছিল। তো ডিমগুলো না এত ছোটো ছোটো ছিল, মানে কোনোটা ঠিক ছিল, কোনোটা আর কি বেশি ছোটো ছিল। তো দেশি মুরগির ডিমটা না মানে প্রত্যেক দিন মানে সবসময় পাওয়া যায় না, তো মাঝে মধ্যেই আর কি পাওয়া যায়, তো পাওয়া গেলেই আর কি নিয়ে নিই। তো যাই হোক, ডিমগুলোকেও সুন্দরভাবে জায়গায় আর কি বাক্সে করে রেখে দিয়েছি। তারপর এদিকে না এই করতে করতে কিন্তু ছেলে ঘুম থেকে উঠে পড়েছে।
আর আমার মাও এসেছিলো, তো মার সাথে আর কি উদ্ধব খেলছিল। আর ততক্ষণে দেখো আমি না এদিকে ওর জন্য আর কি খাওয়া বসিয়ে দিয়েছিলাম।
কুকি, কুকি, দিদন তোমাকে বউ সাজিয়েছে, বউ সেজেছো? হ্যাঁ, এই রে।
তো এই যে এদিকে মা যেহেতু এসেছে, তাই দেখো চা বসিয়ে দিয়েছি। মা, আমি আর হাজব্যান্ড তিনজনে মিলে চা খাবো। আর একটা দেখো চানার প্যাকেট ছিল, প্রায় অনেক দিন ধরেই না খাওয়া হচ্ছিল না, প্যাকেটটা কাটিনি, তো আজ ভাবলাম যে কেটে নিই। তো এদিকে মাকেও চা দিয়েছি আর আমার নিজের জন্য নিয়েছি। তো চাটা খেয়ে কিছুক্ষণ বসে আর কি মা চলে গেছিলো ঘরে। তারপর দেখো আমি বসে পড়েছি উদ্ধবের সাথে অল্প খেলাধুলা করে ওর সাথেই আর কি এখন সময় কাটাবো। এখন থেকে রাত অবধি কিন্তু আমি একদমই ফ্রি। তারপর আর কি রাতের বেলার খাওয়া দাওয়া এগুলো করতে অনেকটাই দেরি আছে। তো যাই হোক, চলো আজকের ব্লগটাকে এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সবার সাথে পরের কোনো ব্লগে। আজকের ব্লগটাকে লাইক কমেন্ট করে দিও, কেউ নতুন করে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.